ফরজ গোসল আদায় করার সঠিক নিয়ম। দর্শক, প্রাপ্ত বয়স্ক মুসলমান নারী পুরুষের যৌন সঙ্গম, বীর্যপাত, হায়েজ নেফাসের সমাপ্তির পর, সন্তান প্রসবের পর এবং মৃত্যুর পর গোসল করা ফরজ। এছাড়া শুক্রবার জুমার নামাজের পূর্বে, ঈদের নামাজের পূর্বে, ইহরাম বাঁধার পূর্বে, হজের জন্য প্রস্তুত হওয়ার পূর্বে, অজ্ঞান হওয়ার পর সচেতন হলে এবং আনুষ্ঠানিকভাবে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে গোসল করা মুস্তাহাব এবং অনেকেই এগুলোকে সুন্নত বলেছে। দর্শক, গোসলের মধ্যে তিনটি ফরজ রহিয়াছে। এক, গড়গড়া করে কুলি করা। দুই, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো। তবে রোজাদার হলে গড়গড়া না করলেও হবে এবং নাকের গভীরে পানি দিতে হবে না। তিন, সমস্ত শরীর ধোয়া। পুরো শরীরের এক পশম জায়গা পরিমাণও শুকনা থাকা যাবে না। শরীর শুধু ভিজালে হবে না, বরং পানি প্রবাহিত করতে হবে। ফরজ গোসল আদায় করার সুন্নতি পদ্ধতি। দর্শক, প্রথমেই গোসলের আগে প্রস্রাব পায়খানা সেরে নেবে, এতে বীর্য ইত্যাদি সম্পূর্ণরূপে বের হওয়া সহজ হয়। এরপর গোসলের নিয়ত করে নেবেন, যেমন আমি পবিত্রতা অর্জনের জন্য গোসল আদায় করছি। এরপর বিসমিল্লাহ বলে গোসল শুরু করবেন। প্রথমে দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করবে। এরপর ডান হাতে পানি নিয়ে বাঁ হাত দিয়ে শরীরের যেসব জায়গায় বীর্য ও নাপাকি লেগে থাকে তা ধুয়ে পরিষ্কার করবে। এবার বাঁ হাত ভালো করে ধুয়ে ফেলবে, তারপর অজু করবে, তবে পা ধৌত করবে না। অতপর পুরো শরীর ধোয়ার জন্য প্রথমে তিনবার ডানে, তারপর তিনবার বামে পানি ঢেলে ভালোভাবে ধুতে হবে, যেন শরীরের কোনো অংশ এমনকি কোনো লোমও শুকনা না থাকে। নাভি, ভগল ও অন্যান্য জায়গায় পানি দিয়ে ভালোভাবে ধুতে হবে। দর্শক, মনে রাখতে হবে এক চুল পরিমাণ জায়গাও শুকনা থাকলে ফরজ গোসল শুদ্ধ হবে না। এই জন্য নেল পলিশ, রং বা সুপার গ্লু ইত্যাদি যা শরীরে পানি পৌঁছার ক্ষেত্রে প্রতিবন্ধক হয় তা উঠিয়ে নিচে পানি পৌঁছানো জরুরি, অন্যথায় গোসল শুদ্ধ হবে না। দর্শক, এছাড়াও ফরজ গোসলে পুরুষের দাড়ি ও মাথার চুল গোড়াসহ সম্পূর্ণ ভালোভাবে ভিজতে হবে। নারীদের চুল বাঁধা থাকলে খোলা ছাড়া যদি চুলের গোড়ায় পানি পৌঁছানো সম্ভব হয় তাহলে না খুলে শুধু গোড়ায় পানি পৌঁছানোই যথেষ্ট। আর যদি চুল খোলা থাকে তাহলে পুরুষের মতো সম্পূর্ণ চুল ধৌত করা ফরজ। অনুরূপ ফরজ গোসলে নারীদের কান ও নাকফুল নাড়িয়ে ছিদ্রে পানি পৌঁছানো জরুরি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে ফরজ গোসল আদায় করে পবিত্রতা অর্জন করে তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।